ঢাকার বসিলা গরুর হাটে চারই জুন সকাল বেলায় গরুর গলা ধরে দাঁড়িয়ে আছে এক কিশোর। চোখে মুখে দিশেহারা ভাব, কাঁধে সংসারের পুরো দায়। তার পাশে নেই বাবা কোহিনূর শেখ। তিন দিন আগে টাঙ্গাইলে ট্রাক দুর্ঘটনায় নিহত হন তিনি। দাফন শেষে পরের দিনেই ছেলেকে ফিরে আসতে হয়েছে ঢাকায় বাবার গরুগুলো বিক্রি করতে। রাজশাহীর বাঘার কোহিনূর শেখ ছিলেন নদী ভাঙ্গন এক জেলে। কুরবানি হাটে বিক্রির জন্য প্রতি বছর গরু পালন করতেন তিনি। এবারও দাঁড় করে তিনটি গরু তুলছিলেন হাটে। একত্রিশে মে রাতে ট্রাকে ছিলেন গরুগুলোর পাশে তিনি। ছেলেকে বসিয়েছিলেন ড্রাইভারের সিটে। কথা ছিল ঢাকায় গরু বিক্রি করে তিনি ফিরবেন, ছেলে যাবে খালাকে আনতে। কিন্তু রাত একটার দিকে মির্জাপুর ট্রাক দুর্ঘটনায় প্রাণ হারান কোহিনূর শেখ। ছেলের সামনে ঘটে মর্মান্তিক দৃশ্য। বাবার মাথায় পানি ঢেলে ডাকতে ডাকতে তার জবাব না পেয়ে আরিফুল বুঝে যায় প্রায় সব শেষ। এরপর বাবার লাশ নিয়ে রাজশাহী ফেরত গিয়ে দাফন করেন। নতুন জামা কাপড় রেখে আবার ঢাকার পথে ছুটে আসেন নবম শ্রেণীর এই শিক্ষার্থী। গরু না বিক্রি হলে সংসার চলবে না। বাবার পেঁয়াজ চাষে তিন লাখ টাকায় লোকসান, সবই ঋণের টাকায়। তাই কাদা কাদা চোখে থেমে থেমে কথা বলতে হাটে দাঁড়িয়ে আছে এই আরিফুল। তার পাশে দাঁড়ানো নেই কেউ, শুধু দায়, ঋণ আর শোক।